পাহাড়ে উঠতে গিয়ে যে এত কষ্ট করতে হবে নিয়ে জানতাম না। সো হ্যাঁ হ্যালো, আমি শুভ, চলে এসেছি একটা নিউ ভ্লগ নিয়ে। তো আমরা চলে গেছিলাম উড়িষ্যা পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে। পঞ্চলিঙ্গেশ্বর দর্শন কিন্তু এত সহজ নয়, পঞ্চলিঙ্গেশ্বর দর্শন করতে ওই পাহাড়ের উপর উঠতে হবে। তো তার আগেই আমরা কিছু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিচ্ছি, তাতে কিছু জল ও খাবারও নিয়ে নিচ্ছি। ওল্ড দীঘা থেকে সাড়ে তিন ঘন্টা জার্নি করার পরে কিছু না খাওয়া দাওয়া করে তেষ্টায় এবং অভুক্ত থাকা অবস্থায় আমরা কিন্তু এই মন্দিরের পথে রওনা দিয়েছিলাম। কিন্তু সমস্যা একটাই, যেহেতু বাবা মা এবং কাকিমাকে নিয়ে গেছিলাম, তাই তাদেরকে অভুক্ত রেখে ঘোরাটা ঠিক উচিত মনে হয়নি। তাই আগে প্রথমে তাদেরকে কিছু খাওয়া দাওয়া করাচ্ছিলাম। আর এখানে ছিল একটা শশার দোকান, এখান থেকে শশা নিয়ে আমরা বাবা মা এবং আমরাও নিজেরা খেয়ে নিলাম। পাহাড়ি এলাকায় খাবার দাম তো একটু হবে, কিন্তু দামের কথা চিন্তা করলে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে। এখান থেকে প্রায় তিনশো এগারোখানা সিঁড়ি পার করার পরেই মিলবে পাহাড়ি পথ। সেই পাহাড়ি পথে কিন্তু এগোতে হবে এবং আর সেখানে দেখা মিলবে পঞ্চলিঙ্গেশ্বর, মানে স্বয়ং মহাদেবের সাথে। আর প্রত্যেকটা রাস্তায় যাওয়ার পথে এখানে কিন্তু একটা আরাম করার জায়গা ছিল, তো আমরা একটু মা আর আমি আরাম করে নিচ্ছিলাম, কারণ অনেকটা রাস্তা, অনেকটা সিঁড়ি উঠতে হচ্ছিলো। আর ওই যে দেখতে পাচ্ছ, এটা হলো সেই অন্নপূর্ণা মন্দির, যেখানে আমাদের প্রথম পুজো দিয়েছিলাম।